Heute ist der Tag, an dem nicht Diplomaten.
We have to try and recreate Germany on a democratic basis.
It would be a mistake for others to look upon Berlin because of its location as a tempting target.
Mein Berlin, du kannst nicht untergehen.
দুই জার্মানির বিভাজনের কথা উঠলেই হয়তো অনেক বাঙালির চোখ ভিজে আসবে। ব্রিটিশরাও আমাদের বঙ্গকে পূর্ব আর পশ্চিমে ভেঙে দিয়েছিল। চীন তার দেশকে বহিঃশত্রুর হাত থেকে বাঁচাতে প্রাচীর বানিয়েছিল। কিন্তু বার্লিন প্রাচীরের গল্পটা ভিন্ন। বার্লিনের সীমারেখা প্রাচীর, যা হয়ে উঠেছিল একটি সীমান্ত দেয়াল, একটি কংক্রিটের প্রাচীর, যে প্রাচীর হয়ে উঠেছিল স্নায়ুযুদ্ধের প্রতীক, অর্থনৈতিক বিভাজনের নিশানা। দুই বিপরীতধর্মী মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোকে পৃথক করেছিল বার্লিন দেয়াল। প্রাচীরের এক পাশে ছিল সমাজতন্ত্র আর অন্য পাশে ছিল পুঁজিবাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিঘাতে জার্মানি সমস্ত দুনিয়াকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। বিশেষ করে ইউরোপকেই দুই ভাগে ভাগ করে দিয়েছিল জার্মানি। বার্লিন ওয়ালের গল্পটা শুরু হয়েছিল মূলত সেখান থেকেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই জার্মানিকে মোট চার ভাগে বিভক্ত করা হয়। ভিন্ন ভিন্ন চারটি দেশ জার্মানির ভূখণ্ডকে ভাগ করে দখলে নিয়েছিল, যার মধ্যে ছিল রাশিয়া, গ্রেট ব্রিটেন, আমেরিকা এবং ফ্রান্স। কিন্তু গোটা দেশের মধ্যমণি ছিল বার্লিন, যেখানে কর্তৃত্ব ছিল সোভিয়েত সেনাদের। বার্লিন শহর পূর্ব জার্মানির মাঝখানে হওয়ার পরেও সোভিয়েত সেনারা পুরো শহরের দাবি করতে পারেনি, বরং বার্লিনকেও একে একে চার ভাগে ভাগ করা হয়েছিল। স্নায়ুযুদ্ধের এক পর্যায়ে 1961 সালের 13 আগস্ট রবিবার ভোরে পূর্ব জার্মানির সেনাবাহিনী ও কমিউনিস্ট পার্টি পজিশন নিয়ে রাস্তায় নেমে পড়ল। প্রথমে তৈরি করা হলো কাঁটাতারের বেড়া, তারপর 12 ফুট উঁচু কংক্রিটের ব্লক। জায়গায় জায়গায় 116টি ওয়াচ টাওয়ার, 20টি বাংকার বসানো হলো। পুরো দেয়াল জুড়ে সার্বক্ষণিক পাহারার ব্যবস্থা করা হলো। পূর্ব জার্মান সেনাদের বলা হয়েছিল, কেউ দেয়াল টপকে পশ্চিম বার্লিনে পালানোর চেষ্টা করলেই তাৎক্ষণিকভাবে গুলি করে তাকে হত্যা করতে হবে। কিন্তু শেষ পর্যন্ত দেয়াল দিয়ে দুই জার্মানির মানুষকে আলাদা করে রাখা যায়নি। মানুষ আবার এক হয়েছে, মানুষের পায়ের তলায় চূর্ণ হয়েছে বিভাজনের দেয়াল। সুপ্রিয় দর্শক, আদ্যোপান্তের আজকের পর্বে আজ আমরা ফিরে তাকাব বিভাজিত জার্মানির কালো দেয়াল বার্লিন ওয়ালের দিকে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার ফাঁকেই ১৯৪২ সাল থেকে বিভিন্ন ইস্যুতে মিত্রবাহিনীর পক্ষগুলোর মধ্যে ব্যাপক টানাপোড়েন শুরু হয়। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর জয় যখন প্রায় নিশ্চিত হয়ে আসে, তখন যুদ্ধোত্তর ইউরোপের পুনর্গঠন এবং যুদ্ধ পরবর্তী পৃথিবীতে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন আদর্শিক প্রতিদ্বন্দ্বী হিসেবে বিভিন্ন বিষয়ে বিপরীত অবস্থান নিতে শুরু করে। যুদ্ধোত্তর জার্মানি এই দুই পরাশক্তির স্নায়ুযুদ্ধের ক্ষেত্রে পরিণত হয়। বিশ্বযুদ্ধ সমাপ্তির পর মিত্র বাহিনীর উপস্থিতি জার্মানিকে মোট চারটি আলাদা অঞ্চলে বিভক্ত করে ফেলে। ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়নের সেনা নিয়ন্ত্রিত জার্মান অংশে যুদ্ধ শেষে চারটি আলাদা অঞ্চল গড়ে ওঠে। পরবর্তীতে ১৯৪৯ সালের ২৩শে মে আমেরিকা, ফ্রান্স ও ব্রিটেন একত্রিত হয়ে বৃহত্তর পশ্চিম জার্মানিকে দেশ হিসেবে ঘোষণা করে এবং এর নাম দেয় ফেডারেল রিপাবলিক অব জার্মানি এবং পশ্চিম জার্মানির রাজধানী হিসেবে ঘোষণা করা হয় বন ও বার্লিন এই দুই শহরকেই। পশ্চিম বার্লিনের চারদিকে ছিল পূর্ব জার্মানির ভূখণ্ড। এজন্য পশ্চিম বার্লিনকে তখন আইল্যান্ড অব ফ্রিডম বলেও ডাকা হতো। একই বছরের ৭ অক্টোবর সোভিয়েত ইউনিয়ন নিজেদের নিয়ন্ত্রণে থাকা জার্মানির পূর্ব অংশকে আরেকটি নতুন দেশ হিসেবে ঘোষণা করল। নাম দেওয়া হল জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক। এর মাধ্যমে জার্মানি আনুষ্ঠানিকভাবে দুটি ভিন্ন দেশে পরিণত হয় এবং বার্লিন শহরকেও দুই ভাগে ভাগ করা হয়। শুরুতে উভয় জার্মানির ভেতর জার্মান নাগরিকরা অবাধে চলাচল করতে পারলেও ১৯৫২ সালে দুই জার্মানির মধ্যকার সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। তবে বার্লিনের উভয় অংশে নাগরিকদের অবাধ চলাচল অব্যাহত থাকে। এ সময় পূর্ব জার্মানির অভ্যন্তরে অবস্থিত দুই বার্লিনের মধ্যকার সীমান্ত দিয়ে প্রচুর মানুষ রাতের আধারে পশ্চিম বার্লিনে পালিয়ে যেতে শুরু করে। দুই বার্লিনকে ঘিরে মিত্র শক্তির ভেতর চলমান উত্তেজনা প্রথম প্রকাশ পায় ১৯৪৮ সালে, যখন চারদিক থেকে ঘিরে থাকা সোভিয়েত সেনারা পশ্চিম বার্লিনে অবস্থিত মার্কিন, ব্রিটিশ ও ফ্রেঞ্চ সেনাদের রসদ সরবরাহের পথগুলো বন্ধ করে দেয়। সরাসরি সংঘাতে না জড়িয়ে মার্কিনপন্থীরা এ সময় আকাশপথ ব্যবহার করে পশ্চিম বার্লিনবাসীদের জন্য রসদ যোগান দিতে শুরু করে। এক বছর অবরোধ করার পর ১৯৪৯ সালে সোভিয়েত ইউনিয়ন অবরোধ প্রত্যাহার করে নেয়। এরপর প্রায় এক দশক পরে ১৯৫৮ সালে পুনরায় উভয় পক্ষের মধ্যে বার্লিন নিয়ে উত্তেজনা দেখা দেয়। এই উত্তেজনার মূল কারণ ছিল বার্লিন ব্যবহার করে পূর্ব জার্মানদের পশ্চিমে পালিয়ে যাওয়ার হিড়িক।
1961 সালে গোড়া থেকেই চারদিকে শোরগোল পড়ে যায় যে পূর্ব জার্মানি থেকে পশ্চিমে পালিয়ে যাওয়া বন্ধ করার জন্য পূর্ব জার্মানি সরকার আরও কড়া পদক্ষেপ নিতে যাচ্ছে। পূর্ব জার্মানি সরকার শুরুতে বার্লিনের ভেতর কোনো দেয়াল তৈরির পরিকল্পনা নাকচ করে দিলেও সেই বছরের 12 থেকে 13 আগস্ট রাতের আঁধারে তারা বার্লিন শহরের বিভাজন রেখা অনুসারে কাঁটা তারের বেড়া বসিয়ে দেয় এবং পশ্চিম বার্লিনকে চারপাশ থেকে কাঁটা তারের বেড়া দিয়ে ঘিরে ফেলে। উভয় শহরের ভেতর চলাচলের মূল পয়েন্টগুলো বন্ধ করে দেয়া হয়। ঘুমন্ত বার্লিনবাসী পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখে তারা তাদের পরিবার ও প্রতিবেশী থেকে পৃথক হয়ে গিয়েছে। পরবর্তীতে এই কাঁটা তারের জায়গায় কংক্রিটের দেয়াল গড়ে ওঠে। বার্লিন দেয়াল মূলত দুটি প্রশস্ত দেয়ালের সমন্বয়ে গঠিত, যার মোট দৈর্ঘ্য ছিল 155 কিলোমিটার। দেয়ালের উচ্চতা ছিল 13 ফুট। পুরো দেয়াল জুড়ে সার্বক্ষণিক পাহারার ব্যবস্থা করা হয়। পূর্ব জার্মান সেনাদের বলা হয়েছিল, কেউ দেয়াল টপকে পশ্চিম বার্লিনে পালানোর চেষ্টা করলে তাৎক্ষণিকভাবে গুলি করে তাকে হত্যা করতে। 1989 সাল নাগাদ দেয়াল ঘেঁষে 302টি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়। দেয়ালটির 28 বছরের ইতিহাসে শতাধিক লোক পালাতে গিয়ে সৈন্যদের গুলিতে নিহত হয়েছে। 1989 সালে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে পট পরিবর্তন হতে শুরু করলে তা পূর্ব জার্মানিকেও ধাক্কা দেয়। 1989 সালে সোভিয়েত ইউনিয়নের ক্ষমতায় আসেন মিখাইল গর্বাচেভ। এ সময়ে সোভিয়েত ইউনিয়ন আর্থিক দিক থেকেও ক্রমশ দুর্বল হয়ে পড়েছিল। মিখাইল গর্বাচেভ প্রেসিডেন্ট হয়ে আসার পরে সোভিয়েত প্রশাসন বিবৃতি প্রদান করে যে পরবর্তীতে যে কোনো রকম সমস্যা দেখা দিলে পূর্ব জার্মানিতে তারা আর সোভিয়েত সেনা পাঠাবে না। এই ঘোষণার কিছুদিনের মধ্যে পূর্ব জার্মানির জনসাধারণের মধ্যে নাগরিক অসন্তোষ দানা বাঁধতে থাকে এবং পরবর্তীতে তা জনবিক্ষোভের আকার নেয়। একই বছরের অক্টোবর মাসে পূর্ব জার্মানিতে বিক্ষোভ শুরু হয়। পূর্ব জার্মানির শাসক এরিক হোনেকার পদত্যাগ করেন। স্থলাভিষিক্ত হন এগন ক্রেঞ্জ। ক্রেঞ্জের সহনশীল নীতির কারণে এবং কমিউনিস্ট চেকোস্লোভ সরকারের সহায়তায় পূর্ব জার্মানির শরণার্থীরা চেকোস্লোভাকিয়া হয়ে পশ্চিম জার্মানি যাওয়া শুরু করে। পূব থেকে পশ্চিমে শরণার্থীর চাপ ক্রমশ বাড়ছিল।
পূব থেকে পশ্চিমে যাওয়ার শরণার্থী চাপ ঠেকাতে ১৯৮৯ সালের ৯ নভেম্বর পূর্ব জার্মানির পার্টি পলিটব্যুরো সিদ্ধান্ত নেয় দুই জার্মানির মধ্য দিয়ে সরাসরি শরণার্থীদের যাওয়ার ব্যবস্থা করা হবে। ১০ নভেম্বর থেকে এটি কার্যকর হওয়ার সিদ্ধান্ত হয়। দায়িত্ব দেওয়া হয় পূর্ব জার্মানি সরকারের প্রচারমন্ত্রী গুন্টার সাবস্কিকে আনুষ্ঠানিকভাবে ঘোষণাটি পাঠ করার। ঠিক ৯ নভেম্বর গুন্টার সাবস্কিকে ঘোষণাপত্রটি ধরিয়ে দেওয়া হয়। কত তারিখ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে এই বিষয়ে তিনি সঠিকভাবে অবগত ছিলেন না। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি ঘোষণা দিয়ে বসেন, এখন থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হবে। ৯ নভেম্বর টেলিভিশনে এই সংবাদ প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে রাত থেকেই কাতারে কাতারে দুই বার্লিনের মানুষ জড়ো হয়েছিল চেক পয়েন্ট চার্লি সহ আরও নানা জায়গায়। মেশিনগান হাতে প্রহরীদের কাছে তখনও সরকারি নির্দেশনা এসে পৌঁছায়নি। ওপারে যাওয়ার চেষ্টা করলে এই প্রহরীদের বুলেট বৃষ্টিতেই এতদিন দেহ ছিন্ন ভিন্ন হয়ে যেত মানুষের। কিন্তু হঠাৎ করে এত বিপুল মানুষের উপস্থিতি পূর্ব জার্মান সীমান্ত চৌকি সেনাদের বিভ্রান্ত করে ফেলে। রাত প্রায় ১০টা। ভিড় ক্রমশ ফেঁপে উঠছে। অজস্র মানুষের হাতে ব্যানার, হর্ন বাজাচ্ছে অজস্র গাড়ি। মানুষ জয়ধ্বনি দিয়ে বলছে, আবার আমরা এক, আবার আমরা এক। পশ্চিম বার্লিনে উত্তাল ভিড়, নিয়ন আলোর নিচে শ্যাম্পেইন আর বিয়ারের ফেনিল স্ফূর্তি। এমন সময় সীমান্ত চৌকির সেনা অফিসাররা অনেকটা নিজস্ব সিদ্ধান্তেই বিনা পাসপোর্টে পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণের অনুমতি দিতে শুরু করে। ফলে উভয় অংশের যাতায়াতে পাসপোর্টের প্রয়োজনীয়তা সেদিন থেকে ফুরিয়ে যায়। আর উৎসাহী তরুণরা সেদিনই শুরু করে দেয়াল ভাঙার কাজ। এভাবেই ভেঙে গেল জার্মানির ২৮ বছরের বিভাজন প্রাচীর। দুনিয়ায় এর আগে বাস্তিল দুর্গের পতন ঘটেছে, কিন্তু এভাবে বিপ্লব আর উৎসব কখনো একাকার হয়ে যায়নি। যদিও ৯ নভেম্বর বার্লিন দেয়ালের পুরোটা ভাঙা যায়নি, তবুও জনগণ দেয়ালের গায়ে গাইতি শাবল চালিয়েছে। কংক্রিটের ভাঙা টুকরোগুলো সাবেক কমিউনিস্ট পূর্ব জার্মানির স্মারক হিসেবে নিলামে বিক্রি হয়েছে। পরের বছর ১৩ জুন থেকে সরকারিভাবে দেয়াল ভাঙার কাজ শুরু হয়। বার্লিন দেয়াল পতনের ফলে যে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ধাক্কা পূর্ব জার্মানিকে এসে আঘাত করে, তা সমস্যা সংকুল পূর্ব জার্মান সরকারকে আরও নাজুক পরিস্থিতির সম্মুখীন করে। বার্লিন দেয়ালের পতন ছিল দুই জার্মানি একত্রীকরণের প্রথম পদক্ষেপ। বার্লিন দেয়ালের পতনের মাত্র ১১ মাস পরে ১৯৯০ সালের ৩০ অক্টোবর দুই জার্মানি এক হয়ে নতুন জার্মানি রাষ্ট্র গঠন করে।
বার্লিন প্রাচীরের পতন কেবল দুই জার্মানির এক হওয়ার গল্প নয়। এই দেয়াল ছিল স্নায়ুযুদ্ধ চলাকালে বিবাদমান দুই পক্ষের বিভাজনের প্রতীক, যার এক পাশে ছিল পুঁজিবাদী গণতন্ত্র আর অপর পাশে ছিল একদলীয় সমাজতন্ত্র। প্রাচীর তৈরির পরই পশ্চিম বার্লিনে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট কেনেডি বক্তৃতা দিয়েছিলেন, আমি নিজেকে বার্লিনের নাগরিক মনে করি, এই দুনিয়ায় মুক্ত মানুষ মানেই বার্লিনের লোক। রাজনৈতিক নেতারা সেদিন বক্তৃতা দিয়েছিলেন পশ্চিম বার্লিনের নিরাপদ আশ্রয় থেকে। অথচ পাঁচিল ভেঙে পড়ার এক বছর আগে পূর্ব বার্লিনে কনসার্ট করতে এলেন ব্রুস স্প্রিংস্টিন। মাইকের সামনে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, আমি কারো পক্ষে নই, বিপক্ষেও নই। আজ রক এন্ড রোল গাইতে এসেছি একটাই আশায়, দুনিয়ার সব প্রাচীর একদিন ভেঙে যাবে। সেদিন বোঝা গিয়েছিল প্রকৃত শিল্পীরা রাজনৈতিক নেতাদের থেকে কোথায় এগিয়ে, যারা রাজনৈতিক গণ্ডি পেরিয়ে প্রাচীর ভাঙার ডাক দেন। বার্লিন দেয়ালের পতনকে ধরা হয় পূর্ব ইউরোপে সোভিয়েত সমাজতন্ত্রের পতনের চিহ্ন হিসেবে। তবে একত্রীকরণের পর পূর্ব জার্মানির নাগরিকরা রাতারাতি জীবনমানের যে উন্নতির আশা করেছিল তা এখনও পূরণ হয়নি। পূর্ব জার্মানির অধিকাংশ নাগরিক রাষ্ট্রীয় চাকরি ও কল্যাণকর সুবিধা থেকে বঞ্চিত হয়ে নতুন রাষ্ট্রে মানবেতর জীবনযাপনের মুখোমুখি হয়। দুই জার্মানির নাগরিকদের মধ্যে সম্পদের যে বৈষম্য বিভক্তির সময় তৈরি হয়েছিল তার সমাধান আজও হয়নি। বার্লিনের দেয়াল সেদিন ভেঙেছিল সত্যি, কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে দেয়াল বা সীমান্ত তত্ত্ব উঠে যায়নি। দেশে দেশে গড়ে উঠেছে রাষ্ট্রীয় নিরাপত্তার নামে অসংখ্য বিভাজনের দেয়াল। সেই সব সীমান্ত অঞ্চলগুলোতে যা হয় সেটাও এক প্রকার যুদ্ধ। যদিও সেই যুদ্ধ হয় খুব ছোট পরিসরে, তবে মাঝে মাঝেই সেখানে অসংখ্য নিরীহ মানুষ মারা যায়। সমাজতান্ত্রিক হোক বা ধনতান্ত্রিক, যে কোনো জায়গাতেই সীমান্ত দেয়াল বা কাঁটাতারের বেড়া সমান ভয়ানক। দুনিয়ার যেখানেই প্রাচীর থাকবে, রাষ্ট্রের মদতে নিরীহ মানুষের মৃত্যুর মিছিল সেখানে চলতেই থাকবে। বার্লিন প্রাচীরের অবসান তাই নিছক সিকি শতাব্দী আগের ইতিহাস নয়, সামনে তাকানোর দিন। প্রাচীর সীমান্তহীন এক নতুন পৃথিবীর দিন।